গাইস, আজকে আমি আপনাদেরকে শিখাবো যে কিভাবে পিকে নামতে হয়। তো চলুন দেখাচ্ছি। প্রথমেই এভাবেই আপনি আপনারা পিন করে নেবেন। তারপর যখনই পাঁচশো এই পঞ্চাশ মিটার হবে তখন নেমে পড়বেন। আস্তে আস্তে নামবেন, মাঝে মাঝে এনিমির লোকেশনটাও দেখে নেবেন যে এনিমি কোথায়। যখন মাথার উপর দেখবেন যে অনেক অনেক এনিমি, তখন সোজা চারপাশ না ভেবে ছাদের উপর ল্যান্ডিং করবেন। এবার ছাদের উপর ল্যান্ডিং করার পর কিছুক্ষণ থেমে থাকবেন, তারপর দেখবেন যে এনিমি কোথায়। হঠাৎ দেখতে পাবেন যে দুইটা এনিমি কি একটা এনিমি আপনার সাথেই নামবে। এখন গিয়ে ওদের সাথে ফাইট নেবেন। যদি ফাইট নেন তাহলে মারা যাবেন, তাই ফাইট নেওয়া যাবে না। ওদেরকে দেখবেন আর এড়িয়ে চলে যাবেন। Ignore is very important. এবার একটু এনিমির আকাশ বাতাস বুঝে লাফ দেবেন। এবার লাফ দেবেন, আপনার সাথে তিনটা ক্যারেক্টার নেবেন, একচল্লিশ স্পিড দিবে, আর আর একটা হচ্ছে অলোক ক্যারেক্টার। তারপর একটা double victor ঘুরাবেন। হ্যাঁ, এটাও আজকে একটু শেখানোর পার্ট যে double victor কীভাবে চালাবেন। তো চলুন আগে টোকেনটা খেয়ে নিই, যাও খাওয়া হয়নি। ডবল double victor নিয়ে এনিমির কাছে যাবেন রাশ নিতে। আগে এনিমিটা খুঁজবেন যে এনিমি কোথায়। যেহেতু পিকে এটা কিছুক্ষণ যেতে না যেতে আপনি এনিমি পেয়ে যাবেন। তো এনিমি পেলে আগে এনিমির কাছে ছুটবেন। এই তো সামনে একটা এনিমি আসতে পারে। আজ এভাবেই আপনারা যখন double victor হাতে পেলেই নিয়ে নেবেন। তো ওদিকে হয়তো একটু ফায়ারিং ফায়ারিং হচ্ছে, তো ওখান থেকে হয়তো এনিমিদের লোকেশন পাওয়া যাবে। এই তো দুইটা ফায়ারিং হচ্ছে। এবার সোজা চলে যাবে, সোজা মারবেন ট্র্যাক চেড়ে। কিন্তু হালকা পাতলা হেড লাগার সম্ভাবনা থাকলেও কিন্তু হেড নাও লাগতে পারে, এর জন্য এভাবে মরে যেতে পারেন। ভিডিও এখানে শেষ, আগামী দিন দেখা হচ্ছে, বাই বাই। এখন ভিডিওটা ক্যান্সেল করে দিন।